আমার নাম সৌমিত্র সাহা, 76 নম্বর বুথ প্রেসিডেন্ট TMC।
হুম।
তা আমাদের একটা গত পরশুদিন একটা সম্পত্তি বেচেছি, এখানে আমাদের বাড়ির কাছেই আছে। তা সেই সম্পত্তি দিয়ে বেচার জন্য ওরা আমাদের কাছে 1 লক্ষ টাকা আমার কাছে তোলা চাইছে। সেই টাকাটা আমি দিতে অস্বীকার করেছি, যার জন্যেই আমার বাড়িটা এরকম ভাঙচুর করেছে রাত্রেবেলা। কিছু না হলো 50 থেকে 60 জন লোক এসেছিল, তারা এসে টোটালি এই ভাঙচুর করেছে এবং আমাদের জীবন রক্ষা মানে আমাদের খুন করতেও এসেছিল, বোমা নিয়ে এসেছিল, রিভলভার নিয়ে এসেছিল, সব রকম অস্ত্র হাতে হাতে ছিল, দা নিয়ে এসেছে, বড় বড় দাও ছিল ওদের কাছে। 50 থেকে মিনিমাম 60 জন লোক এসছে ওরা। তাই এবার আমাদের নিরাপত্তা তো নেই, আমাদের কি করে আমরা থাকবো এখানে? নিরাপত্তা অভাব বোধ করছি, আমরা কোথায় থাকবো?
কারা এরা?
বলুন।
এরা কারা?
এরা এখানকার একদম বর্ন অ্যান্টি সোশ্যাল এরা। এরা অনেকবার জেল টেল খেটেও এসছে। এখন এই আবারও এই এলাকায় আবার এই একই জিনিসই অত্যাচার করছে। জেলে যতদিন ছিল ততদিন কিছু হয়নি, আবার জেল থেকে যেই বেরিয়ে এসছে আবার সেই একইভাবে আবার আমাদের উপর অত্যাচার করছে। শুধু
কতদিন আগে ছাড়া পেয়েছে জেল থেকে?
বছর দুয়েক আগে মনে হয় ছাড়া পেয়েছে, বছর দুয়েক আগে ছাড়া পেয়েছে। দিয়ে আমাদের টোটাল এখানে আরেকভাবে তোলা তোলা আরম্ভ করেছে এবং রীতিমতন আবার সবার উপর অত্যাচার করছে এখন।
কি হয়েছিল কি ঘটনাটা?
মনে হচ্ছে আমি তোলা দিয়েছিল, আমার জমিটা বিক্রি করে এসেছি, আসার পরে আমার কাছে এসেছিলো এই এরম ব্যাপার, তোমরা জমিটা বেচেছো, এই ব্যাপার, এই আমাদের 1 লক্ষ টাকা দিতে হবে। আমি তো বললাম না, আমি 1 লক্ষ টাকা দেবো না। কিসের জন্য দেবো? আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমরা বেচেছি, কাউকে আমরা তোলা হিসাবে কাউকে কোনো রকম টাকা দেবো না আমরা। এই অস্বীকার করার জন্য আমাদের বাড়ির উপর, আমাদের ফ্যামিলির উপর অত্যাচার হচ্ছে, আমাদের হুমকি দিচ্ছে, আমার ছেলেকে হুমকি দিচ্ছে। আমার ছেলে গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে একদম রেজিস্ট্রি অফিসের মধ্যে। যখন রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রি করে যখন বেরোচ্ছি আমি, তখন রেজিস্ট্রি অফিসের মধ্যেই খানকুড়ি লোকজন ঢুকেছিল, গিয়ে ওখানে গিয়ে এই ভেঙে চুরে ফেলে দিয়েছে ওখানে। তারপরে আমরা অনেক কষ্ট, মানে কষ্ট করে আমরা বাড়িতে এসেছি নারায়ণজনার।
কবে হয়েছে এটা? কালকে?
পরশুদিনকে এটা হয়েছে।
পরশুদিন।
পরশুদিনকে এটা হয়েছে, আর কালকে আমাদের ভাঙচুর করলো বাড়িটা।
কটা নাগাদ হয়েছে ভাঙচুরটা?
ভাঙচুরটা হয়েছে রাত 2:30 থেকে 3:30-এর মধ্যে।
কতজন ছিল?
প্রায় 40 থেকে 50 জন এসেছিল, কিন্তু তারা যখনই সব আলো জ্বালিয়েছে আমি বাড়ি, তখন তারা সবাই সরে গিয়েছে। তখন দু তিনজন সামনে ছিল তখন, আর সব চলে গিয়েছে।
কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
কাকে বলুন?
গোটে শেখ, আর হলো পিন্টু শেখ, আর একটা নেপাল শেখ।
এরা কি করে?
এরা সবই ওই জমি দালালি আর ওই অ্যান্টি সোশ্যাল এরা সব। কোথাও কোথাও ডাকাতি, চুরি, ডাকাতি, ছিনতাই সব কিছু করে এরা।
মানে কোনো কি এটা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত তারা?
না না, কোনো রাজনীতির সঙ্গে দলের সঙ্গে এরা যুক্ত না, আমি জানি যতটুকু যুক্ত না। থাকতেও পারে কারো না কারোর সঙ্গে থাকতে থাকে তো আমরা জানতে পারি না, অথচ ওরা থাকে হয়তো এরকম এরা থাকতে পারে না, আমি সেটা জানি না এরা ওর কার সঙ্গে আছে। কেউ না কেউ সাপোর্ট তাহলে তো আছেই তো এখানে। হ্যাঁ, যার জন্য তো বারবার আনতে পারছে, কেউ তো কেউ সাপোর্ট করেই ওকে, যার জন্য একবার থানায় ঢুকে আসছে। এদের কাছে কিছু মানে জল ভাতের মতন হয়ে গেছে এরা। এরা এইভাবে মানুষের উপর অত্যাচার করে যাচ্ছে আর তোলা চেয়ে যাচ্ছে।
আচ্ছা, না দেওয়ার জন্যই বাড়ি বাড়ি ভাঙচুর করেছে?
হ্যাঁ, একদম একদম একদম।
কেউ আহত হয়েছে?
না, আহত কেউ হয়নি, কিন্তু আবার মানসিকভাবে ভেঙে ভেঙে পড়েছে।
কত?
এখন আমার ছোট ছেলে আছে, পরীক্ষা দেওয়ার আছে, আজকেই একটা পরীক্ষা কলকাতায় আছে, আর চাকরির পরীক্ষা, কিন্তু যেতেই ভয় পাচ্ছে, ও বেরোতে পারছে না। আমি বোর জোর করে বলছি যাও যাও যাও, তাও যাচ্ছে না, ও পরীক্ষা আছে।
মানে কতটা ভয় আতঙ্কে গ্রাস করেছে?
সাংঘাতিক সাংঘাতিক। এখন সত্যি কথা বলতে আমরা বাড়ির বাইরে বেরোতে পারছি না আমরা। আমার ছেলেরা তো বেরোচ্ছেই না, আমার ছেলে বউ কেউই বাড়ির বাইরে বেরোচ্ছে না।
থানায় অভিযোগ করেছেন?
না, থানায় অভিযোগ করা হয়নি। কালকে রাত্রেবেলা পুলিশ এসেছিলেন, অনেক ঘন্টাখানেক বাদে এসেছিলেন, ঘরে যাওয়ার পরে যখন ফোন করেছি তারপরে এসেছিলেন। তখন ওনারা বললেন আপনার সকালবেলা গিয়ে একটা ডায়েরি করে দিয়ে আসবেন, আমরা টহলে আছি, এই পর্যন্ত বলেছে আমাদের।
দিয়ে অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ অবশ্যই করবো।
আচ্ছা, যদি সুরাহা না হয় কি করবেন?
এফআইআর করবো আপনার। সুরাহা না হলে তারপর অন্য ব্যবস্থা নিতে হবে, আমাদের কোর্টে টোর্টে বা কোনো কোথাও যেতে হবে। আশা করি সুরাহা হয়ে যাবে, প্রশাসন ব্যবস্থা নেবেই, না নিয়ে এত বড় ঘটনা প্রশাসন ব্যবস্থা নেবে না এরকম হতে পারে না।
তোমার আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, আমাদের পরীক্ষা ছিল।
কিসের পরীক্ষা ছিল?
আমার এসএসসি সিএইচএসএল ছিল আজকে।
পরীক্ষা দিতে যাওনি?
না, পরীক্ষা তো আতঙ্কের জন্য দিতে যেতে পারলাম না।
কটার থেকে ছিল পরীক্ষা?
আমার পরীক্ষা ছিল 7টা থেকে।
কি করবে তাহলে?
কি করব এখন দেখা যাক প্রশাসন কি করে।
পরীক্ষা তো আর দেওয়া হলো না তাহলে।
না, পরীক্ষা তো আর দেওয়া হলো না।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছো?
বেশ ভালোই আতঙ্কের মধ্যে রয়েছি। যা বাড়ির যা অবস্থা, রাত্রেবেলায় যা বড় বড় আদলা ইট মারা হয়েছে, ভালোই আতঙ্কে রয়েছি এখন।
বাড়িতে বেরোতে ভয় পাচ্ছ?
হ্যাঁ, বাড়ি থেকে তো বেরোতে ভয়।
নাম কি?
আমার নাম সৌমদীপ সাহা।
বয়স?
আমার বয়স এখন 21।
কোন পরীক্ষা ছিল বললে?
SSC CHSL.
আমার নাম স্বপন সাহা, আমি এক্স কাউন্সিলর। আমার সহধর্মিনী শ্রীমতী শান্তশ্রী সাহা এবার কাউন্সিলর জাতীয় কংগ্রেসের। গতকাল রাত্রে এইচসি সরকার রোডের নলুয়াপাড়াতে সৌমিত্র সাহা বলে একজন স্থায়ী নাগরিক আছেন এবং তিনি এই এলাকার ৭৬ নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আনুমানিক রাত্রি 3:07 তিনি আমাকে ফোন করে জানান যে আমার বাড়িতে হামলা হচ্ছে, আপনি বাড়ি থেকে বেরোন। সেই রাত্রে ফোন পাওয়ার পর আমরা সেখানে যাই এবং দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। গিয়ে দেখি তার জানলার কাচ, সিঁড়ির কাচ বাড়িতে ভাঙচুর করে। তার বাড়িতে তার বৃদ্ধ দাদা, ছেলে, মেয়ে, স্ত্রী আছে, চরম আতঙ্কিত। তিনি তার বাড়ির সামনেই একটি দু কাঠা প্লট জায়গা আছে, সেই জায়গাটি কয়েকদিন আগে একজন ভদ্রলোককে বিক্রয় করেন এবং আমাদেরকেও বলেন আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, আমি জমিটি বিক্রি করে দিচ্ছি। বললাম হ্যাঁ, আপনার জমি আপনি বিক্রি করবেন, এ তো কোনো কারো কিছু বলার নেই। পরবর্তীকালে তার কাছ থেকে আমরা জানলাম যে এই জমিটি বিক্রয় হওয়ার পর এখানকার কিছু ব্যক্তি এবং বাইরের কিছু লোকজন এসে তার কাছে বলে, এই জমি তুমি বিক্রি করেছো, জমির দালালি বাবদ তোমাকে 1 লক্ষ টাকা আমাদের সেলামি দিতে হবে।
তা উনি বলেন, আমার জমি পৈতৃক সম্পত্তি আমি বিক্রয় করেছি, কেন তোমাদের টাকা দিতে হবে? তিনি টাকা দিতে অস্বীকার করার জন্যই গতকাল রাত্রে তার বাড়িতে হামলা চালায়। আমরা সকলে আতঙ্কিত, এলাকার বাসীবৃন্দ কেউ ভয়ে বেরোতে পারছে না। আমরা তো বিরোধী দলের কাউন্সিলর, আমরা এটা চরম আতঙ্কের মধ্যে আছি। আগামী দিনে আমরা চাইব যে অবিলম্বে এর একটা কোনো সুরাহা হবে।
দেখুন, আমরা জানতে পারলাম যে নলুয়াপাড়া কৃষ্ণনগর পৌরসভার যেটা 14 নম্বর ওয়ার্ড, সেই নলুয়াপাড়ায় তৃণমূল কংগ্রেসের একজন বুথ সভাপতি, তিনি জমি বিক্রি করছেন। সেই জমি বিক্রি করার ফলে এলাকারই তৃণমূলের কিছু মাস্তান, যারা সমাজ বিরোধী, আজকে পশ্চিমবাংলায় সাধারণ মানুষের যেরকম কোনো নিরাপত্তা নেই তৃণমূল রাজত্বে, ভারতীয় জনতা পার্টির নেতাকর্মী বা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের যেরকম নিরাপত্তা নেই, আজকে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি তারও আজকে নিরাপত্তা নেই। কারণ তিনি আক্রান্ত হচ্ছেন, তার বাড়ি ভাঙচুর হচ্ছে, কারণ তিনি একটি জমি বিক্রি করেছেন। সেই জমি বিক্রি করার 1 থেকে 2 লক্ষ টাকা আজকে তোলাবাজি দিতে হবে, সেই তোলাবাজি দিতে তিনি অস্বীকার করেছেন বলে গভীর রাতে তার বাড়ি ভাঙচুর করা হয় এবং রেজিস্ট্রির দিন তাকে হেনস্থা করা হয় কোর্টের মধ্যে। আমরা জানতে পেরেছি কোন রাজত্বে আমরা বাস করছি। যারা এর সাথে যুক্ত, সে তৃণমূল হোক আর তৃণমূলের অন্য গোষ্ঠী হোক, এটা নিন্দনীয় ঘটনা। যার সাথে এরা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি। সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদিয়া জেলা, উত্তর পশ্চিম।
চরম নিন্দনীয়। আমরা একদম সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছি। পুলিশ যতখানি অ্যাকশন নেবার নেবে, সে যে দলেরই হোক। আমরা কৃষ্ণনগর শহরকে অশান্ত করতে দেব না, কারণ কৃষ্ণনগর শহরে এরকম ধরনের গুন্ডারাজ চলবে না। দিদির যেটুকু উন্নয়ন করছেন তাতে এরা জল ঢেলে দেওয়ার চেষ্টা করছে। এ সমস্ত লোককে কারাবাস মানে অবশ্যই উচিত এবং ইমিডিয়েট যত রকম শাস্তি দরকার এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। তৃণমূলের কে সদস্য হলো কি না হলো, এক সাধারণ লোক হলো, যে কোনো ধরনের অপরাধকেই আমরা কঠোরভাবে নিন্দা করি। আমরা একে প্রশ্রয় দিই না, সে যে দলেরই হোক, যে ইয়েরই হোক, যে পার্টিরই হোক। পুলিশ এদেরকে দমন করুক, আমরা চাই। আতঙ্ক তৈরি করার জন্য একটা লোক সচেষ্ট হয়েছে। আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা মানুষের পাশে আছি। কোনোভাবেই আমরা তারা যেন না মনে করে যে তারা মানে অভিভাবকহীন। কৃষ্ণনগর শহরে তৃণমূল অত্যন্ত সঠিক এবং কঠোরভাবে পদক্ষেপ নেবে।
নামটা একটু বলবেন?
দেবাশিস রায়, মুখপাত্র, নদী জেলা তৃণমূল কংগ্রেস।
আপনি কোন কাগজ?
একের পর এক, একের পর এক। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যেদিন তখন।
এসপি অফিসের সামনে রোল চোদালো, এসপি অফিসের সামনে খুব বড় রোল, এসপি অফিসের সামনে খুব রোল চোদালো, এসপি অফিসের সামনে রোল, এসপি অফিসের সামনে রোল চোদালো। তোমার ছেলে
দিলীপ শর্মা কিছু করতে পারেনি, আমার বাল দেখা হয়ে গিয়েছে।
আমাদের বাল দেখা হয়নি।